বরিশালের আমজনতা জুয়ান বুড়া কয়, লোকে বলে ও বলে রে শায়েখে চরমোনাইর হবে জয়। লোকে বলে ও বলে রে হাত পাখারি হবে এবার জয়।
নরসিংদীতে আয় পড়ছি শায়েখ। আমরা বর্তমানে অবস্থান করতেছি প্রাণের চরমোনাই আধ্যাত্মিক ময়দান, যেটাকে রুহের খোরাকের ময়দান বলা হয়, চরমোনাই ময়দান আমরা অবস্থান করতেছি। পিছনে দেখতেছেন আল কারিম জামে মসজিদ, এবং এই যে দেখতেছেন পিছনে এটা হলো মরহুম পীর সাহেব হুজুর কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির কবর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই সফরটি আমরা যাচ্ছি নরসিংদী থেকে বরিশাল সিটি নির্বাচনে। তা আমরা ইনশাল্লাহ শায়েখে চরমোনাইয়ের যে সিটি নির্বাচন ওইখানে অংশ নিতে আমরা নরসিংদী থেকে এক যাক আলেমের দিন আমরা যাচ্ছি, মানে আমি আলেমদের সাথে যাচ্ছি আর কি। আমাদের সাথে আছেন Mufti Mohiuddin Asrafi সাহেব, এবং আমাদের সাথে আছেন মাওলানা নাসিরউদ্দিন সরকার এবং abu taher sippuri সাহেব এবং মাওলানা Ariful islam Mullah ভাই। তো আমরা সবাই মিলে যাচ্ছি শায়েখে চরমোনাইয়ের নির্বাচনী প্রচারণায়। তো ইনশাল্লাহ আমাদের সাথে থাকুন, আমরা অলরেডি রওনা দিয়ে ফেলছি।
লোকে বলে ও বলে রে শাইখে চরমোনাইর হবে জয়। লোকে বলে ও বলে রে শাইখে চরমোনাইর হবে জয়।
ও বলে রে শায়েখে চরমোনাইয়ের হবে জয়।
বরিশালের আমজনতা জুয়ান বুড়া কয়, লোকে বলে ও বলে রে শাইখে চরমোনাইর হবে জয়।
লোকে বলে ও বলে রে শায়েখে চরমোনাইয়ের হবে জয়।
লোকে বলে ও বলে রে হাত পাখারি হবে এবার জয়।
আমার টাকায় আমার সেতু, স্বপ্নের পদ্মা সেতু। টোল কত? সাতশো পঞ্চাশ টাকা।
পরাণ পাখিরে সময় হলে শিকল ছিঁড়া যায়। যতই করো আদর যতন, যতই করো আদর যতন, পরাণ পাখি উড়তে চায়। সময় হলে শিকল ছিঁড়া যায়। পরাণ পাখিরে সময় হলে শিকল ছিঁড়া যায়।
তো আলহামদুলিল্লাহ আমরা মাঝপথে আমাদের আসরের সালাত আদায় করলাম, কারণ লং জার্নি করা অবস্থায় একটু মসজিদ পাইতেছিলাম না রাস্তায় কোথাও, যার জন্য রাস্তার মধ্যে আমরা আসরের নামাজ আদায় করতেছি। তো ইনশাল্লাহ আমরা এর পরবর্তী স্থান হলো আমাদের যে মাহফিল, মাহফিলে যাব, তারপর এখান থেকে বরিশাল সিটি নির্বাচন অংশগ্রহণ করবো ইনশাল্লাহ। তা আমাদের সাথেই থাকুন। নাসির ভাই, অনেকক্ষণ তো জার্নি করলাম ভাই, আর ভালো লাগতেছে না। একটা গজল গান সবাই শুনতে চায়, একটা গজল।
ফয়জুল করিমের এই দেশে চলবে না নাস্তিক দালালের উৎসব, শয়তান জালিমকে হটাতেই থাকবে
রেজাউল করিমের বিপ্লব।
ফয়জুল করিমের তারুণ্য চেতনা,
ফয়জুল করিমের তারুণ্য চেতনা,
ফয়জুল করিমের তারুণ্য চেতনা, বাতিলের আতঙ্ক বাংলার ভাগ, তাই মন গড়া মতবাদ যাক নিপাত যাক, মন গড়া মতবাদ যাক নিপাত যাক, কোরআনী শাসন হোক
নবচেতনার ডাক। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে।
নেতা নয় নীতি চাই, কোরআনী শাসন চাই,
আহ্বানে শায়েখে চরমোনাই।
নেতা নয় নীতি চাই,
কোরআনী শাসন চাই, আহ্বানে শায়েখে চরমোনাই।
তাই মন গড়া মতবাদ
যাক নিপাত যাক, মন গড়া মতবাদ যাক নিপাত যাক,
কোরআনী শাসন হোক
নবচেতনার ডাক। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। মাশাআল্লাহ, খুবই চমৎকার একটি গজল আমাদেরকে মাওলানা নাসিরুদ্দিন সরকার সাহেব শুনিয়েছেন। তো আলহামদুলিল্লাহ, আমরা এখন Mufti Mohiuddin Asrafi সাহেব হুজুরের মুখ থেকে কিছু কথা শুনতে চাই, যে বরিশাল সিটি নির্বাচন নিয়ে কিছু কথা আমরা শুনতে চাই।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে শুকরিয়া যে আমরা এক ঝাঁক ওলামায়ে কেরামকে নিয়ে বরিশাল সিটিতে আমরা যাওয়ার নিয়ত করেছি। অলরেডি আমরা বাঙ্গার কাছাকাছি চলে আসছি। তা ইনশাল্লাহ আমরা আমার একটা মাহফিল রয়েছে, মাহফিলটা শেষ করে ইনশাল্লাহ আমরা রাত্রে বরিশাল উদ্দেশ্যে রওনা দিব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের মানুষের মানুষদের নতুন আশা এবং আকাঙ্ক্ষার নাম হচ্ছে পীর সাহেব চরমোনাই। পীর সাহেব চরমোনাইকে সামনে নিয়ে এবং বাংলাদেশের নতুন এক ভবিষ্যৎ, নতুন সকাল উপহার দেওয়ার জন্য বাংলাদেশের ইসলামী আন্দোলন বাংলাদেশের রাজধানী বলা চলে বরিশালকে একটি উন্নত নগরী গড়ে তোলার জন্য শায়েখে চরমোনাই মেয়র নির্বাচন করতেছেন। আশা করি বরিশালে একটি চমকপ্রদ নির্বাচন হবে এবং শায়েখে চরমোনাই সেইখানে বিপুল ভোটে বিজয়ী হয়ে আমাদেরকে আমাদের কলিজাটা ঠান্ডা করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তো এখন আমরা মৌলানা Ariful islam Mullah সাহেবের কাছ থেকে আমরা একটা অনুমতি শুনতে চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আশা করছি শায়েখে চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই বরিশাল সিটি নির্বাচনের মাধ্যমে মেয়র নির্বাচিত হয়ে এরদোগানের পথে হাঁটবে ইনশাল্লাহ। আমরা আশা করছি তিনি এরদোগান যেরকম মেয়র থেকে দেশের সর্বোচ্চ রাষ্ট্রপতি হয়েছেন, আমরাও আশা করছি শায়েখে চরমোনাই বরিশালের মেয়র থেকে তিনি বাংলাদেশের সর্বোচ্চ মহলে যাবেন। এই জাতি সেই অপেক্ষা করছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই যাত্রায় কবুল করুক, আমিন।
আমিন। আমরা বর্তমানে অবস্থান করতেছি প্রাণের চরমোনাই আধ্যাত্মিক ময়দান, যেটাকে রুহের খোরাকের ময়দান বলা হয়, চরমোনাই ময়দান আমরা অবস্থান করতেছি। পিছনে দেখতেছেন আল কারিম জামে মসজিদ, এবং এই যে দেখতেছেন আমার পিছনে এটা হলো মরহুম পীর সাহেব হুজুর কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির কবর। এখানে আসছি। তো আমরা মূলত এসেছিলাম বরিশাল সিটি নির্বাচনে অংশ নিতে। তো ভাবলাম যে যেহেতু আসছি তো চরমোনাই ময়দানটা দেখে আসি, কারণ কখনো এভাবে দেখা হয়নি, শুধু মাহফিলের সময় আসছিলাম। তো এখন আসছি একটু কবরটা জিয়ারত করি, আল্লাহর ওলির কবরটা জিয়ারত করে যাই। আর আপনাদেরকে এখন মানে মাদ্রাসার যে পিছনের ভিউটা এটা একটু আপনাদেরকে দেখাই। এই যে আপনারা দেখতেছেন, এই এটা হলো মরহুম পীর সাহেব হুজুরের যে কবর। এই মাটিটা অনেক উঁচা হয়ে আছে। তো আমরা এখন মানে কবর জিয়ারতের উদ্দেশ্যে সবাই মোনাজাত ধরে ফেলছে, আমরা একটু মোনাজাত ধরবো, দোয়া করব। এখানে উপস্থিত আছেন Mufti Mohiuddin Asrafi সাহেব, নাসিরুদ্দিন সরকার সাহেব এবং মৌলানা Ariful islam Mullah. এই আমরা সবাই নরসিংদী থেকে কিছু আলেম আসছে, সাথে আমিও আসছি আর কি। তারপর দেখছেন এই সেই প্রাণের চরমোনাইয়ের ময়দানে এই সেই আল কারিম জামে মসজিদ, এটা খুবই জনপ্রিয় এবং খুবই দৃষ্টিনন্দন একটি মসজিদ। আলহামদুলিল্লাহ আমরা রাত্রে আসছিলাম চরমোনাইয়ের ময়দানে। তো এখানে আসার পর কোরআন শিক্ষা বোর্ডের যেই মেহমানখানা, আমরা রাত্রে রাত্রি যাপন করি ওইখানে। তো ইনশাআল্লাহ এই পর্যন্ত সকাল এগারোটা পর্যন্ত আমরা ওইখানে ছিলাম। তো ওইখানে কিছু ভিউ আপনাদেরকে দেখিয়েছি। তো এখন আমরা রওনা দিছি শাইখে চরমোনাই যে সিটি নির্বাচন, ওইখানে অংশ নিতে। এই এগারোটা বাজে একটা প্রোগ্রাম আছে, ওইখানে আমরা অংশগ্রহণ করব।
এই যে চরমোনাই থেকে এখন আছি ফেরিঘাটের কাছাকাছি।
তো আপনাদেরকে যতটুকু সম্ভব আমরা ভালোভাবে ভিডিওটা উপহার দেওয়ার চেষ্টা করতেছি, কারণ যেহেতু আমরা একটা লং ট্যুরে আসছি, স্মৃতি হিসাবে ভিডিওটা আর কি থাকবে আমাদের মাঝে।
কোন জায়গায়?
নরসিংদীতে আয় পড়ছি সাহেব গো।
তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমরা একদম আমাদের ব্লগের শেষ পর্যায়ে। আমরা সারাদিন আজকে বরিশালে সময় কাটিয়েছি। ওইখানে সকাল টাইম চরমোনাই ময়দানে, চরমোনাই মাঠে কিছু সময় কাটালাম। তারপর বরিশাল সিটিতে এসে গণসংযোগ করলাম।
এক হাজার, চার হাজার, পাঁচ হাজার,
তো ওইখান থেকে বিকাল টাইম আমরা রওনা দিয়েছি। এখন বর্তমানে অবস্থান করতেছে আমরা মাওয়া।
এটাই দাম ভাই, স্কুল।
তো যতটুকু সম্ভব আমাদের পক্ষে আমরা আপনাদেরকে ভালোভাবে ভিডিওটা উপহার দেওয়ার চেষ্টা করেছি। তো আমরা আপনাদের কাছ থেকে বিদায় নিব। বিদায় নেওয়ার আগে নাসিরউদ্দিন সরকার সাহেব, আপনার অনুভূতি জানতে চাই এবং একটা গজল শুনতে চাই।
তিন হাজার।
মুদের ফয়েজ ভাই, ফয়েজ ভাই যার তুলনা নাই,
যার তুলনা নাই
জি।
মুদের ফয়েজ ভাই, মুদের ফয়েজ ভাই,
মোদের ফয়েজ ভাই, ফয়েজ ভাই যার তুলনা নাই মোদের ফয়েজ ভাই,
ভাই, তাই তো এবার বরিশালে মেয়র পদে চাই, তাই
গাড়িতে বস গাড়িতে বসে আছি তো কথা বোঝা যাচ্ছে না।
তাই তো এবার বরিশালে মেয়র পদে চাই মোদের ফয়েজ ভাই,
তো এবার
সবই।
ফয়েজ ভাই যার তুলনা নাই মোদের ফয়েজ ভাই।